Hello everyone, welcome back to my channel. তো আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব অনেক দিন পুরনো একটা vlog। এটা সম্ভবত ডিসেম্বরের দিকে, শুরুর দিকের vlog। আর আমরা গেছিলাম কোচবিহারে, সেখানকার রাজবাড়ি, অ্যান্ড সেই সময় কোচবিহারে চলছিল রাসমেলা। কোচবিহার রাসমেলা তো ভীষণ পপুলার, হয়তো তোমরা সকলেই শুনেছ। তো সেটাই অ্যাটেন্ড করতে আমি গেছিলাম। অ্যান্ড এতদিন পর ভিডিওটা শেয়ার করছি কারণ I am kind of guilty about this trip. তার কারণ এই ট্রিপটার পরেই আমি বাড়ি গেছিলাম এবং তারপরে আমার জীবনের সব থেকে বড় অঘটনটা ঘটেছে, সেটা সম্পর্কে আমি কথা বলতে চাই না। সো মুভিং অন, আমার এই ট্রিপটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কিন্তু ভিডিওগুলো যেহেতু ছিল তাই ভাবলাম যে শেয়ার করেই দিই। সো দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি কোচবিহার রাজবাড়িতে। এই নিয়ে আমার রাজবাড়ি ভ্রমণ করা হলো দ্বিতীয়বার। প্রথমবার যখন এসেছিলাম তখন আমার মাকে সঙ্গে নিয়ে এসেছিলাম এবং সঙ্গে ছিলেন আমাদের এক ভীষণ কাছের দাদা, যিনি আমাদেরকে খুব সুন্দর করে গোটা রাজবাড়িটা ঘুরিয়েছিলেন। তো এবারে ওনার গাইডেন্সটা মিস করলাম। তো বুঝতেই পারছো এটা আমার কাছে নতুন নয় এই জায়গাটা বা এই জিনিসগুলো যেগুলো তোমরা দেখছো, বাট আমি এটা সত্যি কথাই বলবো যে আমি যতবারই আসি ততবারই আমি নতুন কিছু এক্সপ্লোর করি বা আমার ভীষণই ভালো লাগে। এই যে রাজবাড়ির আর্কিটেকচার তোমরা দেখছো, সেখানে কিন্তু প্রাচ্য এবং পাশ্চাত্য দুটোরই সুন্দর মেলবন্ধন দেখতে পাওয়া যায়। আর এই লনটা দেখছো কত সুন্দর। আর এখানে যেহেতু আমরা অনেকে মিলে গেছিলাম, অনেকে বলতে এটা মৌমিতা, মৌমিতা এটা অজয়। এখানে আমি অনেক কিছু বলতে চাই বাট বললাম না, কারণ ওরা আমার vlog দেখছে। যাই হোক, তারপর এখানে সুচরিতাকে তোমরা চেনো, এখানে আছে মুন্নি, তারপরে আছে বাবলি। তো এই হচ্ছে আমাদের গোটা টিম। আরও অনেকে আছে যারা আমি তোমাদের পরিচয় অবশ্যই করাবো। তো এরা হচ্ছে সবাই আমার বরের স্টুডেন্ট বলতে পারো। তো ওদের সঙ্গেই গেছিলাম। তো যেহেতু অনেকে মিলে গেছিলাম তাই অনেক বেশি আনন্দ, অনেক বেশি মজা করেছি, সেটাই স্বাভাবিক। আর এই যে ডিটেলিং, এগুলো আমার ভীষণই নজর কাড়া মনে হয়েছে। আর এখন যেটা দেখছো এটা হচ্ছে রাজবাড়ির ফ্রন্ট ভিউ, এটা হচ্ছে সামনের সেকশনটা। বাট আমি সবসময় বলি যে আমার এই রাজবাড়ির ফ্রন্ট ভিউটার থেকে ব্যাকয়ার্ডটা বেশি পছন্দ। ব্যাকয়ার্ডে এত সুন্দর ঘাস আছে, কি বলতো শহরাঞ্চলে এখন আর ঘাস খুঁজেই পাওয়া যায় না, মাটিই খুঁজে পাওয়া যায় না। তো এত সুন্দর ওয়েদার, এত সুন্দর ঘাসের কার্পেট বেছানো, তো আমরা সকলে ঘাসের উপর বসেই এনজয় করছিলাম। আর যেহেতু গ্রুপ, বুঝতেই পারছো এদের এখানে কিছু চলছিল নিজেদের মতো করে, এগুলো আমি সিক্রেটলি করেছি এই ভিডিওগুলো। অনেক ভিডিও করেছি সিক্রেটলি, বাট যেগুলো শেয়ার করতে পারবো না, কি বলতে চাইছে সেটা হয়তো বুঝতে পারছে কিছুজন। যাই হোক, তো এখানে আমরা যেহেতু পুরো গ্রুপ মিলে গেছি তো গ্রুপ ফটো তো হতেই হবে। তো এখানে আমরা গ্রুপ ফটো তুলছি আর এনজয় করছি। অনেক অনেক ছবি তোলার পরে ফাইনালি আমরা রাজবাড়ি থেকে বেরিয়ে গেছিলাম, কারণ সন্ধ্যাবেলায় আমরা যেতাম মেলাতে।
খাবার দাবার নিয়ে চলেছি আমরা।
আপনি এটা লিখবেন না যে আমাদের স্মরণীয় তালাটা লাগে না?
হ্যাঁ, এই তালাটা লাগে না আবার।
বাহ, মান রাখছে আজকে ভিডিও দেখে মান রাখছে।
আমরা সেদিনকে যেহেতু ওদের সঙ্গেই স্টে করেছিলাম, মানে ওরা যেখানে ভাড়া নিয়ে থাকে সেখানে, তো আমরা খাবার নিয়ে মেয়েদের রুম থেকে খাবার নিয়ে ছেলেদের রুমে যাচ্ছিলাম। আর এটা হচ্ছে অজয়ের রুম, এখান থেকে ভিউটা এরকম কিছু ছিল, আমার বেশ ভালো লেগেছে। মানে অজয়ের রুমটা আমরা দখল করে নিয়েছিলাম। আর এখানে খাওয়া দাওয়ার প্রিপারেশন চলছে, পাঁপড় ভাজা, বেগুন ভাজা এক্ষুনি তোমরা দেখতে পাবে। এতগুলো লোক লাগছে পাঁপড় ভাজতে।
বেশি না, চারটে পাঁপড় ভাজার জন্য বেশি না, ছয়টা মানুষ আছে আমরা। চারটে পাঁপড় ভাজা খাবো, ছজন মানুষ আছে, ভাজছি আমরা ছয়জন।
বাহ বাহ বাহ। শুধু বেগুনের, শুধু বেগুনের।
শুধু বেগুনে,
হ্যাঁ,
এইগুলো কেন? এগুলো
বাহ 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 বাহ। তো দুপুরবেলায় অনেক মজা করে লাঞ্চ করার পর সবাই একসঙ্গে ফাইনালি চলে গেলাম আমরা রাসমেলাতে। রাসমেলাতে সত্যিই ভীষণ রাশ ছিল, বিশ্বাস করো, মানে এত ভিড় যে ওখানে আগের দিন মৌমিতা হারিয়ে গেছিলো, আগের দিন ওরা গেছিলো যখন। তো আমরা বেশ ভয়ে ভয়ে হাঁটাচলা করছিলাম সবাই মিলে গ্রুপ বানিয়ে, কিন্তু ভীষণ ভিড় ছিল, কিন্তু ততটাই সুন্দর ছিল। আর আমার এই যে এগুলোকে চরকি বলে, এগুলো ছোটোবেলা থেকেই ভীষণ ফ্যাসিনেটিং লাগে। আমি এগুলো হাতে নিয়ে ছোটোবেলায় দৌড়তাম আর ওগুলো ঘুরতো, এই জিনিসগুলো আমার ভীষণ ভীষণ নস্টালজিক ফিল হয় এগুলো দেখলেই। রাসমেলাতে পাওয়া যাচ্ছিল না এরকম কোনো জিনিস নেই, দেশ বিদেশ বাংলাদেশ থেকেও অনেক অনেক জিনিস এসেছিল এখানে, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। আর এই পুচকু বুড়িটাকে আমরা পেয়ে গেছিলাম আর ওকে জ্বালাচ্ছিলাম, দেখো কি সুন্দর কিউট না ও।
তার রথের নাম আপনি দিয়েছেন গাধা। সাতটা গাধা গেছে ওইখানে, সাতটা গাধা গেছে।
কই চামচ তো আমরাই পেলাম না।
হ্যাঁ ঠিক আছে।
হুম।
আর এখন যেটা তোমরা দেখছো এটা হচ্ছে মেলাতে যাতে কেউ হারিয়ে না যায় তার নিনজা টেকনিক, এটা তোমরাও ফলো করতে পারো। আমিও ওদের সঙ্গে অনেক মজা করি, তার কারণ আমাদের বয়সের ডিফারেন্স যেহেতু খুব বেশি নয়, তাই আমরা ভাই বোনের মতোই থাকি আর ওরা আমাদের ভীষণ close, they are like a family.
তো এখানে দেখতে পাচ্ছ আসবাবপত্রের দোকান, এই যে দোকানগুলো সেগুলো ইউপি থেকে এসেছিল। তারপরে এই যে বেডশিটের দোকান, এগুলো সব বিহার, ইউপি এই জায়গাগুলো থেকেই এসেছিল। আর তারপরে এগুলো থেকে আমি একটা বেডশিট নিয়েছিলাম, সেটা নেওয়ার পর চলে গেছিলাম ফাইনালি মেয়েদের প্রিয় জায়গা শাড়ির সেকশনে, বাংলাদেশের শাড়ির সেকশনে। সেখান থেকে শাড়ি টাড়ি আমরা কিছু নিইনি, কারণ অনেক দাম বলছিল। তারপরে চলে এসেছিলাম আমি বাস্কিন রবিন্সে, যেটা আমার ফেভারিট আইসক্রিম ব্র্যান্ড। আমি মেলাতে গিয়েও এখান থেকেই আইসক্রিম খেয়েছি। আর আমি যে ফ্লেভারটা চুজ করেছিলাম এটা ছিল মিন্ট চকলেট, দারুণ খেতে ছিল, দারুণ। আর সব শেষে জিলিপি খেয়ে আমরা আমাদের আজকের দিনের মেলার ট্যুর কমপ্লিট করলাম। তোমাদের ভ্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।
আমি সো টেস্টি, খুবই মিষ্টি, এত কুড়মুড়ে,
ধরে থাকতে পারছি না, তাও খাচ্ছি।
ওরে বাপরে।
শেষ, খতম।
খতম, tata, bye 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 bye
Bye bye.